জামাতে ইসলামের নেতৃবৃন্দকে শেখ হাসিনা গ্রেপ্তার অভিযান শুরু করেছে। দ্রুত লাইভটি শেয়ার করুন এবং নিজে শুনুন এবং এই মুহূর্তে আমাদের করণীয় কি সে সম্পর্কে বিস্তারিত জানুন। আপনারা জানেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা রাজনৈতিকভাবে যখন মোকাবেলা করতে ভয় পাচ্ছে, যখন সারা বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন এখন জোরদার হয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে রাষ্ট্র সংস্কার আন্দোলন হিসাবে, যখন সারা পৃথিবীব্যাপী মানুষের দাবি উঠেছে এখন আর কোটা সংস্কারই শুধুমাত্র নয়, সমগ্র রাষ্ট্র মেরামত করতে হবে এবং সেজন্য ফেসিবাদী নেত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে, সেই দাবিতে যখন বাংলাদেশের ঢাকাসহ সমগ্র অঞ্চল উত্তাল, পাশাপাশি সমগ্র বিশ্বে বিভিন্ন প্রান্তে আজকের বাঙালিরা আজকের প্রতিবাদ করছে, তারা বিভিন্ন জায়গায় সভা করছে, মিছিল করছে, সেমিনার করছে, এম্বাসি ঘেরাও করছে, সেই মুহূর্তে এই ফেসিবাদী সরকার বাংলাদেশের রাজনীতিবিদদেরকে একে একে গ্রেপ্তার করা শুরু করেছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে তারা গ্রেপ্তার করা শুরু করেছে। উল্লেখযোগ্য একটি রাজনৈতিক দল জামায়াতে ইসলামী বাংলাদেশের আজকে এই ফেসিবাদী সরকার অগণিত অসংখ্য নেতাকর্মী গ্রেপ্তার করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য সিনিয়র নেতৃবৃন্দ হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এহসানুল মাহবুব জুবায়ের ভাই, সিলেট মহানগর আমির ফখরুল ইসলাম ভাই, সিলেট মহানগর নায়েবে আমির শাহজাহান আলী ভাই এবং সিলেট মহানগর সেক্রেটারি সোহেল ভাই গ্রেপ্তার হয়েছে। এই গ্রেপ্তারের মধ্য দিয়ে ফ্যাসিবাদী শেখ হাসিনা বাংলাদেশের যে তার বিরুদ্ধে পতনের অভিযান চলছে, আন্দোলন চলছে, এই আন্দোলনকে যাতে ভিন্ন দিকে ডাইভার্ট করতে চায়, তারা আপনার ফোকাস এখন এই গ্রেপ্তার অভিযান বিভিন্ন অভিযানের মধ্যে নিয়ে যেতে চায়। তারা আপনাকে জুলুম করতে চায়, মামলা হামলা দিয়ে ভয়ভীতি প্রদর্শন করতে চায়। তারা চায় যে বাংলাদেশে এই মুহূর্তে শেখ হাসিনার এই যে অপরাজনীতি চলছে এটাকে চলমান রাখবে, আর এদেশে যারা ন্যায়ের পক্ষে, এদেশের স্বাধীনতার পক্ষে, ভোটাধিকারের পক্ষে ফেসিবাদ বিরোধী আন্দোলন করছে তাদেরকে বিতর্কিত করতে চায়। আপনারা নিশ্চয়ই জানেন, জামাত একটি বাংলাদেশের উল্লেখযোগ্য অন্যতম সেরা রাজনৈতিক দল, যাদের কার্যক্রম মাঠে থাকলে awami league হুমকি মনে করে। awami league মনে করে জামাত ইসলামের নেতৃবৃন্দ যদি এই মুহূর্তে মাঠে ময়দানে থাকে, তাহলে মাঠে ময়দানে থাকলে হয়তো আওয়ামী লীগের যতক্ষণ ক্ষমতায় থাকার কথা ততক্ষণ পর্যন্ত হয়তো তারা থাকতে পারবে না। আজকের জামাত ইসলামী একটি সুসংগঠিত সংগঠন। আজকে তাদের এই নেতৃবৃন্দদেরকে বিনা কারণে, বিনা উস্কানিতে পায়ে পাড়া দিয়ে তারপরে অ্যারেস্ট করা হচ্ছে। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের জামাতের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার সাহেব প্রায় 3 বছরের মতো জেলে ছিলেন, তারও কম বা বেশি সময়ে। এরপরে জামাত ইসলামের যে আমির রয়েছেন ডাক্তার শফিকুর রহমান সাহেব, মোর দ্যান 1 ইয়ার, এক বছরের বেশি সময় জেলের মধ্যে ছিলেন। তারপরে তারা যখন বিভিন্ন অ্যাক্টিভিটিস করে, সাথে সাথে তাদেরকে তখনই গ্রেপ্তার করা হয়, কখনো জঙ্গি মামলায়, কখনো গাড়ি পোড়ানো মামলায়, কখনো এই মামলায় সেই মামলায়। আজকের আমি স্পষ্ট করে সরকারকে বলতে চাই, এই ফেসিবাদের ক্ষমতা টিকবে না। জামায়াতের নেতৃবৃন্দকে আপনি গ্রেপ্তার করেন আর বাংলাদেশের সব রাজনৈতিক দলের নেতাকর্মী গ্রেপ্তার করেন, কোনো অবস্থায় এই আন্দোলন আর বন্ধ হবে না। কারণ এই আন্দোলন এখন সাধারণ শিক্ষার্থীই নয়, সমগ্র বাংলাদেশের মানুষের আন্দোলনে রূপান্তরিত হয়েছে। অতএব আমাদের দেশবাসীর দায়িত্ব হচ্ছে, জামাত ইসলামের নেতৃবৃন্দ একজন গ্রেপ্তার হবে, আপনাদের কোটি কোটি নেতাকর্মী আছে, আপনাদের যারা আছে তারা বাকিরা দায়িত্ব পালন করতে হবে। সারা বাংলাদেশের এই ফেসিবাদের কবল থেকে যদি রক্ষা করতে না পারেন, তাহলে বাংলাদেশের রাজনৈতিক অস্তিত্বের সংকট শুরু হবে। অতএব সমগ্র জায়গার জামাত শিবির, অন্যান্য রাজনৈতিক দলের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন, আপনারা আমাদের দেশবাসীর দিকে রক্ষক তাকিয়ে থেকে দেশকে রক্ষা করার নিমিত্তে নিঃস্বার্থ আপনাদের আন্দোলন, সংগ্রাম এবং কৌশল অবলম্বন করে যাবেন। দেশের মানুষকে উদ্ধার করতে এই সময় আপনাদের যথেষ্ট সাংগঠনিক সহযোগিতা এবং মানুষের পাশে দাঁড়ানো আমি মনে করি অনেক বড় একটি দায়িত্ব। অতএব প্রিয় দেশবাসী, তাদেরকে বিতর্কিত করে কোনো অবস্থায় আন্দোলন দমিয়ে রাখা যাবে না। আমাদের এই আন্দোলন চলবে, রেমিটান্স বন্ধ থাকবে, বিদেশিরা প্রচার মাধ্যমে অ্যাক্টিভিটিস চালিয়ে যাবেন, বিভিন্ন এম্বাসিতে আইন কানুন মেনে আপনারা প্রতিবাদ করবেন, সমগ্র বাংলাদেশের মানুষকে জাগ্রত করবেন। এই ফেসিবাদের কবল থেকে মুক্তির জন্য সবাই চেষ্টা করবেন। আপনার পরিবার, আত্মীয় স্বজন সবাইকে ফেসিবাদের বিরুদ্ধে জাগ্রত হয়ে রাস্তায়, রোডে, ঘাটে বিভিন্ন জায়গায় প্রতিবাদের জন্য নামাবেন। আমাদের কোনো নেতা গ্রেপ্তারের মধ্য দিয়ে আন্দোলন বন্ধ থাকবে না, থাকবে না, থাকবে না। আন্দোলন অব্যাহত রাখতে হবে। সরকারের সাইবার টিম নেমেছে, আপনারা দেখবেন আপনার পক্ষেই পোস্ট করে, 10টা 20টা পোস্ট, কিন্তু ওর 2 বছর আগের পোস্ট দেখবেন, তার পোস্ট আওয়ামী লীগের পোস্ট, অথবা তার আইডি ক্রিয়েট করেছে মাত্র 5 জন ফলোয়ার, কিন্তু আপনার পক্ষে পোস্ট করে করে পুট করে একটা বিতর্কিত মন্তব্য সে করে বসবে। এগুলো হচ্ছে সব সরকারের দালাল। এরা হচ্ছে আপনারা এই মুহূর্তে কাদা ছড়াছড়ি করে শুধুমাত্র আন্দোলন বন্ধ করতে চায়। তারা কোনো চিঠি বের হলে কিংবা একটা তথ্য বের হলে সেটাকে সত্য মিথ্যে যাচাই করতে চায়, এই করতে চায়, সেই করতে চায়। কোনো দিকে তাকাবেন না। এক দফা এক দাবি, শেখ হাসিনার পতন, পতনের জন্য আপনি আন্দোলন করবেন। আপনার কাজ এখন মাঠে থাকা, আপনার কাজ এখন রেমিটান্স প্রত্যাহার করা, আপনার কাজ এখন ফেসিবাদের বিরুদ্ধে গর্জে ওঠা। তাহলেই আল্লাহ পাক আমাদেরকে দ্রুত সময়ের মধ্যে ফেসিবাদের হাত থেকে রক্ষা করবেন। জামায়াতের নেতৃবৃন্দ যাদের গ্রেপ্তার করেছেন, আমি এই সরকারের ফ্যাসিজমের তীব্র নিন্দা জানাই। তাদেরকে অতি সত্বর জেল থেকে মুক্ত করে এনে বাংলাদেশের মানুষের কাতারে দাঁড় করানোর উদাত্ত আহ্বান জানাই। সবাইকে ধন্যবাদ।